প্রথম আগস্ট থেকে সাতই আগস্ট পর্যন্ত বিশ্ব স্তর দিবস চলছে তার জন্য আরে আর না মোটা হয়ে যাচ্ছি নিজের একটু ভারী লাগছে তাই একটু দেখছিলাম কিভাবে নিজের ওজনটা কমানো যায় হ্যাঁ গো আমারও মনে হচ্ছে যে তুমি আগে থেকে কেমন যেন হয়ে যাচ্ছে কেমন

একবার যদি জানতে পারি না দিদি পুরো বাড়ি মাথায় করে নেবে গো ঠিক আছে কিন্তু এসব তুমি লুকিয়ে তো করতে পারো দেখো আমারটা তো আমি বললাম এবার তুমি যা ভালো করো তবে আজ আমি আসি গো প্রতিবেশী বইয়ের প্রস্তাবের পর বৌমা করবে সমস্ত ঘটনা নিয়ে ভাবতে থাকে নিজের মনে এবং তার সঙ্গে আয়নার দিকে তাকে নিজেকে দেখে এবং বলতে থাকে এ মা সত্যি তো আমি দিন দিন কেমন যেন একটা হয়ে যাচ্ছি কেমন যেন এটা মোটা হয়ে যাচ্ছে আমাকে ওজনটা ভারী ভারী লাগছে না বাবা এবার আমাকে নিজের দিকে খেয়াল দিতেই হবে এত বাচ্চা বাচ্চা করলে চলবে না এবার আমাকে নিজেকে নিয়ে ভাবতে হবে আমি যাই এরপর বা নিজের বুকে দুধ খাওয়ানো বন্ধ করে বাইরের কেনা দুধ গরুর দুধ ল্যাকটোজেন ইত্যাদি খাওয়ানো শুরু করলো এবং নিজের ফিগার ঠিকঠাকভাবে বজায় রাখার জন্য নানান কার্যকলাপ ও করা শুরু করলো যেমন অত্যধিক পরিমাণে ব্যায়াম করা নানান ধরনের ওষুধ খাওয়া খাবার পরিমাণ আগের থেকে কমে দেওয়া ইত্যাদি এইভাবে প্রায় দিক কেটে যায় একদিন শাশুড়ি মা নাতিকে কোলে নিয়ে বলতে থাকে দাদু ভাই আমার দাদু ভাইটা কি করছে দেখি তো আমার দাদু ভাই দিন দিন তো শুকিয়ে যাচ্ছে কেন আর গায়ে কি জ্বর বৌমা বৌমা কি হয়েছে মা আপনি চিল্লাচ্ছেন কেন বাচ্চাদের দিকে একটু খেয়াল দিতে পারো না দেখছো তো গায়ে কত জ্বর তুই দেখি সকাল থেকে তো ভালোই ছিল যদি ভালো থাকতো তাহলে কি আমি তোমাকে বলতাম শুনুন মা আমার বাচ্চা আমি বুঝে নেব আপনাকে না তো ভাবতে হবে না আমার বাচ্চাকে নিয়ে বা বাবা বাবা আমি ভাববো না তো কে ভাববে আমার একমাত্র বংশের প্রদীপ যদি নিভে যায় শুনুন আপনার বংশের প্রদীপ হতে পারে তাকে আমি গর্বে ধরেছি আপনার থেকে আমার চিন্তাটা বেশি বুঝলেন শুধুমাত্র গর্বে ধরলে মা হয়ে যায় না আজকে বাবু বাড়িতে আসুক আমি জানতাম যা কিছু বলছো এই কথা শুনতে বাড়িতে আসছি আমি বলতে পারি ব্যস্ত থাকে কি বলবো বলো তো একটু বলো তো তোমরা কথা কাটা করো না আমার দাদু ভাইয়েরও এরকম হয়েছিল আমি আর কবিরাজকে দেখিয়েছিলাম দুদিনে জ্বর কমে গেছিল উনি খুব ভালো তুমি একবার ওর কাছে তাড়াতাড়ি এক্ষুনি নিয়ে যাও ঠিক আছে আরে ওই যে ভোলা বাবার মন্দিরটা আছে না শুনেছি সেই মন্দিরটা খুবই জাগ্রত তোমরা না একবার বাচ্চাটাকে ওখানে নিয়ে যাও দেখবে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে এখন তো আর নিয়ে যাওয়া সম্ভব নয় তোমরা

এনে এই মাধুরীটা ধর এটা বাচ্চাকে পরি আর বাচ্চার মাকে বলবি যেন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করে সাত দি আর এই মধুটা বাচ্চাকে খাওয়াবি যা

睡不着。乖乖乖 বলছি শ্যামবাবুর বাড়িতে না তার নাতির খুব শরীর খারাপ আপনি একটু তাড়াতাড়ি আসুন নাই তাড়াতাড়ি ঠিক আছে আপনারা তো অনেক দেরি করে ফেলেছেন তো আর বলবেন না দিদি আপনি তো সবই জানেন আমার দোষে আজকে নিজের দোষে আমি হারালাম আমার নিজের দিকে খেয়াল রাখতে গিয়ে বাচ্চাটাকে আমি শেষ করে ফেললাম দিদি সব আমার দোষে এবার কি একদম বুকির দুধ খাও না জানেন দিদি একটা বাচ্চার জর্মি পরে যেটা স্বাদ দিতে হয় সেটা খাওয়ানো নিই তো দিদি ওটা তো মা খাওয়াতে বারণ করেছিল ওটা খাওয়াতে হয় হ্যাঁ ওদের তো খুব পুষ্টি থাকে ওটা বাচ্চার জন্য খুবই উপযোগী কিন্তু আমাদের গায়ের লোক যে বলেছিল ওটা বিষ দুধ তাই তো আমি বোমাকে বলেছিলাম ফেলে দিতে আমি তো জানতাম না দিদি দেখলেন তো বাচ্চাকে আপনার জন্যই আমার বাচ্চাটা আমার কাছে নেই শুধুমাত্র আপনার জন্যই আমার বাচ্চা আমার জন্য আর তুমি কি করেছিলে তুমি লুকিয়ে লুকিয়ে যে ব্যায়াম করতে খাওয়া ছেড়ে দিয়েছিলে বাচ্চাকে বুকের দুধ দিতে না ঔষধপত্র খেতে সেগুলো কে করেছে আমি করেছি না তুমি করেছো এখন আমাকে দোষারোপ করছো কি মেয়ে মানুষ এখন আমাকে দোষারোপ করছে গো তুমি না এগুলো করেছো আর কি করেছো বাচ্চাকে কিছু খাইয়েছিলে হ্যাঁ ওজার কাছে নিয়ে গিয়েছিলাম মধু খাইয়েছিলাম ওজি ওজার কাছে নিয়ে গিয়ে এই যুগে মধু খাইয়েছো এখন কেউ খাওয়ায় এসব তাহলে তো এখন কান্না করে কিছু হবে না আমরা তো জানি যা হওয়ার তো হয়ে গেছে আপনারা দেখলেন তো এখানে কি হলো প্রথমে যখন শাশুড়িমা তার বৌমাকে বললো শাল ফেলে দিতে সেটা কখনও ঠিক নয় বাচ্চার জন্মের পরে মায়ের যে প্রথম শাল হয় সেটা খুবই পুষ্টিকর সেটা অবশ্যই বাচ্চাকে খাওয়াতে হবে তারপরে মা নিজের রূপচর্চা শরীরচর্চা করার জন্য বাচ্চাকে নিজের বুকের দুধ পান করানো বন্ধ করে দিল তার সাথে সাথে অতিরিক্ত ব্যায়াম এবং ওষুধ খাওয়া শুরু করলো তাছাড়া নিজের খাওয়া কমিয়ে দিল যেটা একদমই মা এবং বাচ্চার জন্য ঠিক নয় যার ফলে মা এবং বাচ্চা দুজনেই অসুস্থ হয়ে পড়বে মা এই প্রথম বাচ্চা জন্মের পর প্রথম ছ মাস বাচ্চা মায়ের কাছ থেকে পুষ্টি পায় মা যদি ঠিকভাবে পুষ্টিকর খাবার না খায় তাহলে বাচ্চাও ঠিকভাবে পুষ্টি পাবে না আর কোনো ওষুধ নেওয়ার আগে মাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং মায়েদের জন্য ব্যায়াম ভালো কিন্তু সেটা যেন অতিরিক্ত না হয় যেটা মা এবং বাচ্চা দুজনেরই ক্ষতি করবে তারপর বাচ্চাটি যখন অসুস্থ হয়ে গেল তখন বাচ্চাটিকে নিয়ে ডাক্তারের কাছে না নিয়ে গিয়ে ওঝার কাছে নিয়ে যাওয়া হলো যেটা একদমই ঠিক না বাচ্চাটি যখন অসুস্থ হলো তাকে অবশ্যই ওঝা ছেড়ে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া উচিত ওঝা আমাদের সমাজের কুসংস্কার মাত্র সেই জন্য অবজনের কোনো অসুবিধা হলে আগে ডাক্তারের পরামর্শ নেবেন তারপরে আপনারা দেখলেন যে যখন বাচ্চাটি মারা গেল তার একে অপরকে দোষারাপ করতে শুরু করেছে তখন আর দোষারাপ করে কোনো লাভ নেই সবার প্রথম প্রথম বাচ্চা জন্মের পর প্রথম ছমাস মাস মাকে বাচ্চাকে নিজের দুধ পান করাতে হবে তারপর দু বছর পর্যন্ত মা বাচ্চাকে নিজের বুকে দুধ পান করানোর সাথে সাথে তোলা খাওয়ারও খাওয়াতে পারে বাচ্চাকে যে দুধ পান করার ফলে শুধু বাচ্চারই উপকারিতা হয় সেটা নয় মারও উপকারিতা হয় মা স্তন ক্যান্সার কমে তাছাড়াও মার যে গর্ভাবস্থায় যে ফ্যাট জমে সেটাও ওজন কমাতে সাহায্য করে ব্রেস্টফিডিং এর ফলে স্তন্যপান করার ফলে মা এবং বাচ্চা দুজনেই উপকৃত হয় সেই জন্য প্রথম ছ মাস মা নিজের বুকের দুদিন বাচ্চাকে পান করাবে আমরা এখানে নাটকটি করলাম তার মূল উদ্দেশ্য এটাই মাকে সহযোগিতা করা মা যেন বাচ্চাকে নিজের স্তন পান করায় আমরা এই নাটকটি করলাম এই জন্যে যে প্রথম আগস্ট থেকে সাতই আগস্ট পর্যন্ত বিশ্ব স্তনপান দিবস চলছে তার জন্য এখানে কি হলো আপনারা বুঝতে পারলেন তো এই নাটকটি দেখার জন্য এবং আমাদেরকে সহযোগিতা করার জন্য অনেক অনেক ধন্যবাদ নমস্কার